দিন কায়েমের জন্য বিপ্লবের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, বাংলাদেশে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তি, সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে, সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফা সমকামিতা চালু করার একের পর এক চক্রান্ত ষড়যন্ত্র যেভাবে শুরু হয়েছে, বাংলার বুক থেকে নাস্তিকদের এই দুরবস্থাকে বিদায় করার জন্য যদি কাফনের কাপড় মাথায় বাঁধতে হয়, আন্দোলন সংগ্রাম করতে হয়, কারা কারা রাজি দু হাত উঁচু করে আল্লাহকে তাকবীর দিয়ে দেখা দেয়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন হাদিসের আলো। কিয়ামত পর্যন্ত ঘরে ঘরে জ্বেলে লাভ হবে না।
সংসদে।
সংসদে জ্বালো। কোথায়? সংসদে জ্বালো, যেখানে সেখানে জ্বেলে লাভ হবে না। কি হুজুর, কথা ঠিক আছে না? সংসদে জ্বালতে হবে। 18 কোটি জনগণের ভাগ্য যেখানে লেখা হয় বাংলার সংসদ, সেইখানে কোরআনের আলো জ্বালতে রাজি আছি না নাই? সবাই রাজি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন বলেন। তাহলে 1 নাম্বার কয়িমা, সত্যের উপর অটল থাকা, দ্বীনের পথে অটল থাকা। আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। 2 নাম্বার, 2 নাম্বার একটু খেয়াল করেন, কাইমাতু ইয়াতলুনা আয়াতিল্লাহ। নবীর উম্মতের 2 নাম্বার গুণ বাজান, একটু আমার দিকে তাকিয়ে সহজ করেন, বলেন তো এটা কি? সবাই বলেন কি? আল কোরআন। আল্লাহ পাক বলেন, ইয়াতলুনা আয়াতিল্লাহ, আল্লাহর আয়াত তেলাওয়াত করা, কোরআনে কারিমের তেলাওয়াত করা। আলহামদুলিল্লাহ বলেন। কোরআন পড়া, কোরআনের অর্থ পড়া, কোরআনের হুকুমগুলি জানা, নিজে আমল করা, আল্লাহর কোরআনের সমাজ গড়ার দরকার আছে না না? হ্যাঁ, কোরআনের সমাজ গড়তে হবে। একটু লক্ষ্য করেন, মা গো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব গিয়ে আলিফ লাম আর মিম। সবাই, মা গো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়ব গিয়ে আলিফ লাম আর মিম। যার সিনাতে আছে কোরআন, নাইকো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয়খানি শয়তানেরই ঘর। একটা ছেলে আলেম হলে লাগবে রে তোর মরণ কালে, জান কবজের কালে তুমি পাইবে রে আসান। একটা ছেলেও আলেম হলে বানাও মুসলমান। একটু আওয়াজ করে বলেন না ইনশাআল্লাহ।